নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কোনো ব্যক্তি যদি এই আশঙ্কা করে যে আদালতে কিংবা হাকিমের নিকট অথবা সালিশ বা বৈঠকে কেউ তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিবে, অসত্য সাক্ষ্য দিবে, অথবা আদালত কিংবা হাকিম তার বিরুদ্ধে তার বিপরীত রায় প্রদান করবে, এইরকম আশঙ্কা বা ভয় হলে ওই ব্যক্তির জন্য উচিত হলো মোকদ্দমার দিন, অর্থাৎ যেদিন বা যে তারিখে আপনার বিচার হবে বা রায় ঘোষণার দিন, ওই তারিখে সে আল্লাহু গালিবুন আলা আমরিহি এইটা সাতবার বলবে। সাতবার পড়ার পর সূরা কাসাসের আটষট্টি থেকে সত্তর নম্বর আয়াতে কারিমা, সেখানে তিনটি আয়াত আছে, ছোট ছোট তিনটি আয়াত পড়বেন। ইনশাল্লাহ এই আমল করার কারণে কেউ তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে পারবে না, অথবা হাকিম বা বিচারক কিংবা আদালত তার বিরুদ্ধে রায় প্রদান করতে পারবে না। প্রিয় ভাই, যদি কেউ মিথ্যা সাক্ষ্য দিতেও চায় তারপরও সে পারবে না, কারণ তার সামনে এমন একটা বাধা বা বিপত্তি আসবে যেই বাধা বা বিপত্তি ইতিপূর্বে কোশ্চিনকালেও আসেনি। প্রিয় ভাই, চাই সেটা যে কোনো বিচারক বা কার্যালয় হোক না কেন, যেমন আপনার সালিশ বা বৈঠক অথবা ঘরোয়াভাবে বা সামাজিকভাবে যে বিচার বা বৈঠক করা হয়, এই বৈঠকে সাধারণত মিথ্যার ছড়াছড়ি হয়। তো যদি সে ওই সময়টা আল্লাহ আলা গা আল্লাহ গালিবুন আলা আমরিহি এইটা এবং সূরা কাসাসের তিনটি আয়াত পড়ে নেয়, তাহলে ওই সময় এটা কার্যকর হবে। যাই হোক প্রিয় ভাই, আমাদের যাদের এটা প্রয়োজন ইনশাল্লাহ আমল করার চেষ্টা করব। কারণ আপনি যদি এটা বাস্তবতা বা এটা ফলাফল ফলপ্রসূ তখনই বুঝবেন যখন আপনি আমল করবেন এবং আমলের কারণে এর বাস্তব বাস্তবিক বিষয়টি ফুটে উঠবে। প্রিয় ভাই, আপনি নিজে আমল করুন এবং অন্যকে অপরকে আমল করতে সহায়তা করুন। কারণ দেখা যায় একটা ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা শত শত হাজার হাজার কোটি কোটি নেকি বা সওয়াব দিয়ে দেন।